ডাক্তারদের রাজনীতি করার কি দরকার? যারা প্রফেশনাল রাজনীতি করবে সে প্রফেশন বাদ দিয়ে আসুক, ফুল টাইম রাজনীতি করুক। আপনি শিক্ষক চাকরিও করবেন, আবার প্রমোশন পদোন্নতির জন্য আপনি রাজনীতি করছেন, তার মানে এই পেশাকে আপনি বিতর্কিত করছেন। জুলাই গণ অভ্যুত্থানের ফলে আসলে এই রাষ্ট্রকে নতুন করে যেটা বলে পুনর্গঠনের যে আমাদের সামনে একটা বিশাল সুযোগ এসেছে। আজকে এই প্রোগ্রামে একবারই নাম্বার 1 মেইন স্ট্রিম পার্টি থেকে শুরু করে অন্যান্য পার্টির প্রতিনিধিত্ব আছে। পেশাজীবী সংগঠনগুলো যদি একেবারে দলকেন্দ্রিক দলান্ধ রাজনীতিতে যুক্ত হয়ে যায়, তাহলে আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবো, যেটা আওয়ামী লীগ গত 16 বছরে করেছিল। আমি যদি আপনাদের বলি, আমার বক্তব্য অনেক অখুশি হবে। ডাক্তার, ডক্টর অ্যাসোসিয়েশন অফ ড্যাব বলেন আর ডিএনএফ বলেন, তাদের কাজ কি? জামাতের সংগঠন ডিএনএফ। ডাক্তারদের রাজনীতি করার কি দরকার? যারা প্রফেশনাল রাজনীতি করবে সে প্রফেশন বাদ দিয়ে আসুক, ফুল টাইম রাজনীতি করুক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা রাজনীতি করবেন, রাজনীতিতে আসেন। আপনি শিক্ষক চাকরিও করবেন, আবার প্রমোশন পদোন্নতির জন্য আপনি রাজনীতি করছেন, তার মানে এই পেশাকে আপনি বিতর্কিত করছেন এবং এই রাজনীতিকরণের মাধ্যমে আপনারা দেশকে পিছিয়ে দিচ্ছেন। সো পেশাজীবীদেরকে রাজনীতি মুক্ত রাখার জন্য আমাদের একটা পলিটিক্যাল কমিটমেন্ট প্রয়োজন। আশা করি আমরা পেশাজীবীদের দিক থেকে সেই আওয়াজটা পাবো এবং পলিটিক্যাল পার্টিগুলো সেই দিকে হাঁটবে।